আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে তারা দেখতে পাচ্ছে, সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজ আমরা আলোচনা করব মুসলমানদের ধর্ম ইসলাম সাম্য, মৈত্রী এবং মানবতার ধর্ম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আল্লাহর নিকটে একমাত্র মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনা। নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন হে রাসূল আপনার দ্বীন ইসলামকে পরিপূর্ণ করলাম এবং একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার দ্বীনকে পরিপূর্ণ ঘোষণা দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই আয়াতে কারিমা দ্বারা বোঝা যায় পৃথিবীর ভিতরে সবচাইতে কল্যাণের ধর্ম, অ্যাকসেপ্টেবল ধর্মের নাম হলো ইসলাম। এই ইসলাম মানুষ শিক্ষা দিয়েছে সমতা, শিক্ষা দিয়েছে মানবতার কথা, শিক্ষা দিয়েছে আল্লাহ ভীরুর কথা, শিক্ষা দিয়েছে পরিপূর্ণ দিন ইসলাম শিক্ষার কথা। আজ পৃথিবীর বিভিন্ন দিকে তাকাইলে দেখা যায় ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, অন্য অন্য ধর্মের লোকেরা মানুষের প্রতি জুলুম করে, নির্যাতন করে, কিন্তু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন মনোনীত ধর্মের নাম ইসলাম। ইসলামের অনুসারে তারা হলো মুসলমান। এ মুসলমান কোনো জাতির প্রতি আক্রমণ করে না, ক্ষতি করে না। এটা আল্লাহর শিক্ষা, নবীর শিক্ষা, সাহাবায়ে কেরামদের শিক্ষা, তাবেঈনের শিক্ষা, তাবে তাবিনের শিক্ষা, আইম্মায়ে মুস্তাদ্দিন ওলামায়ে কেরামের শিক্ষা। এজন্য আমি সমস্ত দুনিয়ার কাফের মুশরিকদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, ইসলাম শান্তির ধর্ম, কল্যাণের ধর্ম। সুতরাং যারা ইসলামকে নিয়ে তাল বাহানা করতেছ, ইসলামকে ভুলুণ্ঠিত অপমানিত করার চেষ্টা করতেছ, সাবধান হয়ে যাও। ইসলাম ভ্রাতৃত্ববোধের ধর্ম। এই ধর্ম কাউকে ক্ষতি করে না। এই ধর্ম শিক্ষা দিয়েছে মানবতার কথা, শিক্ষা দিয়েছে কল্যাণের কথা। এজন্য আজকে বাংলাদেশের ভিতরে যারা ইসকন নাম দিয়া বিভিন্ন সমস্যা সৃষ্টি করতেছে, মুসলমান হিন্দুদের ভিতরে বিভেদ সৃষ্টি করতেছে, তাদেরকে সাবধান করে দিচ্ছি, তোমরা এই সোনার বাংলার সোনার মানুষগুলোর ভিতরে বিভেদ সৃষ্টি করো না, বিশৃঙ্খলা করো না। আল্লাহর জন্য, নবীর জন্য সবাই সাবধান হয়ে যাও এবং প্রত্যেক নাগরিককে কাঁধে কাঁধ মিলিয়ে দেশের উন্নয়নে, দশের উন্নয়নে কাজ করা আল্লাহ তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখির আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।